আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শীত চলে যায় যায় অবস্থা, শীতের অনেক সবজি হয়তোবা এই সিজন থেকে চলে যাবে। শীতের সিজন ছাড়া এই খাবারগুলো আর হয়তোবা আসবে না। তো সেজন্য আমি সবসময় যে কোনো সিজনের তরকারি সেই সিজনে একবার হলেও আনার চেষ্টা করি। তো এই বছরের প্রথম যে খাবারটা বা এই সিজনের যে প্রথম তরকারি সেটা ছিল সিমের বিচি। সিমের বিচি হচ্ছে রিসেন্ট উঠবে, এরপরে এক সপ্তাহ কি দুই সপ্তাহ থাকার পর হচ্ছে সিমের বিচি আর Bangladesh এ পাওয়া যায় না। মানে একদম পাওয়া যায় বলতে সেটা হচ্ছে শুকনো সিমের বিচি। আর এই সিমের বিচি দিয়ে হচ্ছে শিং মাছ, জাগুর মাছ, মাগুর মাছ বা হচ্ছে শোল মাছ, কবুতরের বাচ্চা দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। অনেকগুলো বাজার করিয়েছি, সিম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো, লেবু, ফুলকপি। তো আসলে শীতের সিজনের তরকারিগুলো আমার কাছে Bangladesh এর সবচেয়ে বেস্ট তরকারি মনে হয়। আমার কাছে মনে হয় যেন বর্ষার সিজনের যে তরকারিগুলো পাওয়া যায় তার চেয়ে শীতের সিজনের তরকারিগুলো আমাদের বাঙালিদের জন্য একদম লোভনীয় একটা তরকারি। তো এই জন্য আজকে পরিমাণে অল্প অল্প তরকারি কিনিয়েছি। তারপরে আরেকটা খাবার কিনিয়েছি, সেটা ছিল কলের শাক বা এটা হচ্ছে পিও ডাল বা ফেরন ডালের শাক। এই শাকটা আমি আমার শ্বশুরবাড়িতে ফার্স্ট খেয়েছি, কখনো এর আগে খাইনি। জাগুর মাছ বা মাগুর মাছ কোন নামে পরিচিত আমি জানি না এই মাছটা। আমার কাছে মনে হচ্ছে এগুলা জাগুর মাছ, মাগুর মাছ হচ্ছে আরেকটু এগুলোরই বড় সাইজটা। আর শিং মাছ তো সবার চেনার কথা, শিং মাছ একটু লম্বাটে থাকে, চিকন থাকে। তো মাগুর মাছগুলোকে আজকে ধুয়ে পরিষ্কার করে চেষ্টা করছি প্রথমে পেঁপে না দিয়ে বা পেঁপের উপরে আবরণ না পরিষ্কার করা যায় কিনা। আর এদিকে হচ্ছে সকালবেলার জন্য হচ্ছে ডিম সিদ্ধ আর হচ্ছে পাউরুটি টোস্ট করে নিয়েছি, এক গ্লাস পানি। এখানে আমরা দুজনের খাবার নিয়েছি। আর এদিকে হচ্ছে সকালের যে বাজারগুলো এনেছিল সবগুলো বাজার আমি হচ্ছে এখানে গুছিয়ে রাখলাম। আর হচ্ছে এখানে সুমিকে দিয়েছি আমি ধনিয়া পাতার গোড়াগুলো ফেলে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার জন্য। আর আমি কাটাকাটি করতে বসেছি কলির শাক বা ফেরন ডালের শাক বা পিউ শাকগুলোকে। আসলে এই শাকটা কাটাটা অনেক কষ্ট। আমার শাশুড়ি একদম চিকন চিকন করে কুচি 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 করে উনি অনেক ধৈর্য ধরে এই শাকটা কাটতে পারে। যত কুচি কুচি করে কাটা যায় তত এই শাকটা সফট হয় এবং ভাজি করতে বেস্ট হয় এবং খেতে ভালো লাগে। এই শাকগুলো বড় করে কাটলে আর খাওয়া যায় না। তো আমি যতটুকু চেষ্টা মানে নিজে ইচ্ছা করে দায়ের মধ্যে রেখে অনেকক্ষণ পর্যন্ত চেষ্টা করলাম কুচি কুচি করে কাটতে পারি কিনা। বড় পড়ে যায়, ছোট পড়ে যায়, একটু এলোমেলো হয়, সব কাজ সবাই পারে না, এটাই হচ্ছে বাস্তবতা। এদিকে হচ্ছে সিমের বিচিগুলোকে আমি লবণ দিয়ে পনেরো মিনিট মতো ভুজিয়ে রাখছি। আর ওদিকে হচ্ছে অনেক চেষ্টার পরও যখন জাগুর মাছ বা মাগুর মাছগুলো পরিষ্কার করতে পারছিল না আমার হেল্পিং হ্যান্ড, তখন একটা পেঁপের উপরের আবরণটাকে আমি ব্লেন্ডার করে জাস্ট হচ্ছে এইভাবে মেখে রাখছি দশ থেকে পনেরো মিনিট। ওদিকে হচ্ছে সিমের বিচিগুলো কাটতে হবে, সেদিকে হচ্ছে খেয়াল, সিমের বিচি যেহেতু ভিজে যাচ্ছে, সিমের বিচির সাথে লবণ দেওয়ার দশ থেকে পনেরো মিনিট পর পরে দেখবেন যে সিমের বিচির উপরের আবরণটা একদম সফট হয়ে যায়। আর তখনই হচ্ছে সাথে সাথে আপনি যত দ্রুত পারেন হচ্ছে সিমের বিচিটাকে একটু হাত দিয়ে টিপ দিলে দেখবেন যে ভিতরে থেকে সিমের বিচিটা বের হয়ে আসছে, উপর থেকে আবরণটা সরে যাচ্ছে।
সকালে খাবার দাবারের পর যে থালাবাটিগুলো বের হয়েছিল সব বেসিন ভর্তি ছিল, ওগুলো হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার সাথে সিমের বিচির উপরের ফলেপটা ফেলার জন্য ও আমার সাথে অ্যাড হলো, সেটা ছিল আমার হেল্পিং হ্যান্ড বড়টা। আর এই তো সিমের বিচিগুলো একদম সুন্দরভাবে ফ্রেশভাবে নিয়ে নিয়েছি। তবে আজকে সিমের বিচি যেগুলো এনেছি এগুলো আরও একটু মানে ভালো হলে বেটার হতো, যে সবুজ সবুজ যেগুলো এগুলো হচ্ছে সিমের বিচিটা অতটা পাকা ছিল না, একদম সফট বা একদম মানে কচি ছিল, যেগুলো রান্না করলে অতটা ভালো লাগে না। তারপরে অনেকদিন পর সিমের বিচি আনিয়েছি, যতটুকু পারা যায় চেষ্টা করব ভালো করে রান্না করার জন্য। মাছগুলোকেও হেল্পিং হ্যান্ডকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করতে দিয়েছি। ওদিকে হচ্ছে বাজার থেকে ফার্মের মোরগ আনিয়েছিলাম, ব্রয়লার মোরগ। আমার বাসায় হচ্ছে আমরা সবাই লাল মোরগ খেতে পছন্দ করি, আবার আমার বাসায় যারা গেস্ট আছে বা আমার বাচ্চারা আবার হচ্ছে ব্রয়লার মোরগ খেতে পছন্দ করে। জাগুর মাছগুলো যখন পরিষ্কার হলো, আসলে অনেক কিছু জানা থাকলে বেটার। আমরা ছোটবেলায় এই জাগুর মাছ, শিং মাছ এগুলাকে পরিষ্কার করতে কত না কষ্ট করেছি। যখন এই শিং মাছ, জাগুর মাছ কাটাকাটি হতো, তারপর ধোয়ার জন্য প্রিপারেশন থাকতো যে মানে খসখসে যে কোনো সিমেন্টের জায়গাতে এই শিং মাছগুলোকে ঘষে ঘষে উপরের কালো ফলেপটা ফেলে দেওয়া বা উঠিয়ে যাওয়া পর্যন্ত আমরা এগুলাকে ঘষাঘষি করতাম। আর এখন যেমন পেঁপের উপরের আবরণ দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখলে আর একটু হাত দিয়ে ঘষে ঘষে ডলা দিলেই হচ্ছে বা ঘষা দিলেই হচ্ছে, একদম ফ্রেশভাবে হচ্ছে মাছগুলো পরিষ্কার হয়ে যায়। আসলে যে কোনো কাজ জানা থাকলে সহজ, আর জানা না থাকলে অনেক বেশি বেশি কঠিন। তো যেমন আমি শাক কাটতে পারতেছিলাম না, আমার শাশুড়ির শাক কাটা দেখে আমার কাছে খুবই কঠিন মনে হচ্ছিল, বাট আমি কাটতে গিয়েও আমার কাছে মনে হয়েছে এটা অনেক বড় একটা কাজ, যে কাজটা আমি পারছি না আমার শাশুড়ির মতো। কিন্তু আমার শাশুড়ির কাছে সেই কাজটা হয়তো বা অনেক বেশি সহজ। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে এবং ছোট ছোট করে স্লাইস করে নিলাম। মোরগগুলোকে কাটতে আমার হেল্পিং হ্যান্ডকে দিলাম। আর এখন হচ্ছে মাছগুলোকে নিজের মতো করে একটু ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি, লবণ দিয়ে, লেবু রস দিয়ে। একটা আপু আমাকে কমেন্ট করেছিল, আপু মাছ বেশি ধোয়ার দরকার হয় না, মাছ বেশি ধুলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়, টেস্ট নষ্ট হয়ে যায়, মাছ থেকে যে মাছের ভিতরে যে চর্বি থাকে, তেল থাকে, এগুলো চলে যায়। আমার জানা নেই, I don't know. আমার কাছে মনে হয় যে যে কোনো মাছ হোক, জাস্ট ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া, এই দুটো মাছ ছাড়া যে কোনো মাছ আপনি যত ভালো করে ধুবেন, রান্না করার জন্য রেডি করবেন, তত আপনার মাছটা দেখতে ভালো লাগবে, খেতে ভালো লাগবে, খেতে বসে কোনো বাজে গন্ধ থাকবে না। প্রতিটা কাজেরই জন্য শ্রম প্রয়োজন, যত শ্রম দিবেন তত আপনার কাজটা সফলতা অর্জন করবে। তো মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মশলা কষিয়ে বসিয়ে দিয়েছি। যখন ভালোভাবে কষানো হলো মাছগুলো, সিমের বিচিটা আমি মাছের উপরে ছড়িয়ে ছিটিয়ে দিলাম এবং চুলার জালটা কমিয়ে দমে বসিয়ে রাখলাম। চারটা মোরগ আজকে আর রান্না করছি। মোরগগুলোকে বেছে ধুয়ে পরিষ্কার করে আমি হচ্ছে পলিথিনে পেঁচিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি, ডিপ ফ্রিজে। ওদিকে হচ্ছে আমার মাছ রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আজকে মাছ রান্নাটা কার কাছে কেমন লাগলো এবং আমি যে কথাগুলো বলেছি আমার কথাগুলো যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন যে না, আপনি যে মাছ সম্পর্কে যে কথাগুলো বলেছেন এগুলো একটাও বাস্তবসম্মত না, যে মাছ অতিরিক্ত ধোয়া দরকার হয় না, অল্প পরিমাণে মাছ ধুয়ে তাড়াতাড়ি মাছ রান্না করাটাই বেটার। আর এদিকে হচ্ছে সিমের বিচিটা একদম সফট হয়ে গিয়েছিল, ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলেছিলাম। জাগর মাছের উপরের পলপটা যেভাবে আমি ফেলে দিলাম বা যে টিপসটা ইউজ করলাম এটা আমার জন্য কতটুকু স্বাস্থ্যসম্মত ছিল অবশ্যই জানাবেন। মাছ রান্নাটা কেমন হলো তাও জানাতে পারেন। আল্লাহ হাফেজ।